আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনাদের প্রত্যেকের মোবাইল ফোনের যে সাইড button থাকে, এটা অনেক সময় দেখা গেছে আপনার টিপতে অনেক সমস্যা হয়, বা সাইড বাটনটা যে ভলিউম বাটনটা থাকে সাইডে মোবাইলের, সেই ভলিউম বাটনটা কিন্তু অনেক সময় খারাপ হয়ে যায় বা ডিস্টার্ব দেয়। সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, বা আপনার মোবাইল এটা সুরক্ষিত রাখার জন্য আপনি চাইলে মোবাইল থেকে আপনার নতুন একটা সেটিংস করে নিতে পারেন, যার বিনিময়ের ক্ষেত্রে আপনি কিন্তু এটা সহজে আপনি দেখুন আমি কীভাবে করি। দেখুন আমি যখন একটা স্ক্রিনে ক্লিক করে দেখুন এখানে ভলিউম button চলে আসছে। জাস্ট এখান থেকে আমি কমাইতে বাড়াতে পারি, কোনো ভলিউম মানে সাইডে কোনো টিপ দেওয়া লাগতেছে না কোনো বাটনে। সেক্ষেত্রে এটা আপনার মোবাইলে কীভাবে করবেন সেই জিনিসটা আমি আপনাদেরকে আজকে দেখা দেবো। খুব সহজে এই জিনিসটা করতে পারবেন। তার জন্য সেটিংসে চলে যাবেন। এই কাজটা করার জন্য সেটিংসে আসার পর এখান থেকে দেখবেন আপনার সব প্রত্যেকের মোবাইলে কিন্তু একটা অপশন থাকে, যেটা নাম হচ্ছে আপনার হচ্ছে অ্যাডিশনাল সেটিং। এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখান থেকে নিচের দিকে আসবেন। দেন হচ্ছে আরেকটা সেটিংস আছে আপনার, এই যে এখানে দেখুন লেখা আছে হচ্ছে অ্যাক্সেসিবিলিটি, যে একটা অ্যাক্সেসিবিলিটি লেখা আছে, জাস্ট এটার উপর ক্লিক করবেন। দেন হচ্ছে যে এখান থেকে লেখা আছে অ্যাক্সেসিবিলিটি মেনু, এটার উপর ক্লিক করে জাস্ট এই অপশনটা আপনার মোবাইলে অফ থাকবে, আপনি জাস্ট এটা চালু করে দেবেন। দেখুন এটা যখন আমি অফ করি এই অপশনটা কিন্তু চলে গেছে, যেটা দিয়ে আমরা কাজ করি। এটা যখন চালু করবো ওকেতে ক্লিক করবো, দেখুন এটা কিন্তু চলে আসছে। ঠিক একইভাবে এটা করলে তারপরে এই আইকনটা আপনার মোবাইলে সবসময় থাকবে। আপনি এখান থেকে দেখুন এখান থেকে ভলিউম অপশনটা আসবে, টিপ দিলে ক্লিক করলে এখান থেকে ভলিউম অপশনটা আসবে। আপনার মন মতো পছন্দ মতো করে আপনি এটা বাড়াতে পারবেন বা কমাতে পারবেন। আশা করি পুরো বিষয়টা বুঝতে পারছেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।